ভাইরে ভাই, আমার জীবনে এত বড় সাপ আর দেখিনি, এই প্রথম দেখি। আপনারা যদি প্রথম দেখে থাকেন, অবশ্যই ভিডিওটা like, comment, share করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন। এটা ভাই বাইরের রাষ্ট্রে এই সাপটা। আজকে আমি অনেক কষ্টে ভিডিওটা পাইছি, এজন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন কত বড় সাপ, আল্লাহু আকবার। এই মহান আল্লাহ তাআলা সৃষ্টি এত বড় সাপ। আল্লাহ, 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 এই সাপের থেকে সবাইকে হেফাজত করুন। সবাই একবার কমেন্টে আমিন লিখে যাবেন ভাই, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন এই সাপটা তোলার কি চেষ্টা করতেছে, অনেক কষ্টে সাপটা তুলতেছে ভাই। দেখছেন ভাই সাপটার অবস্থা দেখেন, আল্লাহু আকবার, কত বড় সাপ রে ভাই। আল্লাহর সৃষ্টিতে এত বড় সাপ আছে বোঝা যায়। অনেক মানুষ দেখতেছে সাপটা, দেখেন ভাই, আপনারা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
No, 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 no.
Hello. ওরা কেন?